আজকে আমজি লায়লার হেফাজতের শুনানি আমাদের বিজ্ঞ আদালতের আপিল বিভাগের 7 জন বিচারপতি 1 ঘন্টা ধরে শুনেছেন।
দুই মেয়ের হেফাজতি মামলা নিয়ে আদালতে একের পর এক শুনানি চলছে। দুশ্চিন্তা আর হতাশায় দিন কাটে বাবা ইমরান শরীফের জীবন। দিন যত যায় মেজ মেয়ে লায়লাকে হারানোর টেনশন ততই তাড়া করে বাবা ইমরান শরীফকে। কিন্তু বাবা ভক্ত মেয়ের কারণে একটু হলেও আশার আলো দেখেন বাবা ইমরান শরীফ। দর্শক, চলুন বাবা ইমরান শরীফের মুখ থেকে শুনে আসি চলমান আদালতের শুনানি কেমন গেল।
বিপরীত পক্ষের আইনজীবী জনাব শিশির মুনিরের বক্তব্য, কেন লায়লাকে তার জাপানি মায়ের কাছে দিয়ে দেওয়া হোক, যার ফলে লায়লা আর বাংলাদেশে আমার সাথে থাকতে পারবে না। পরের শুনানি 23শে জুলাই, সামনের বুধবার। আশা করি সেদিন বা তার পরের দিন আমার আইনজীবী জনাব আক্তার ইমাম এবং ব্যারিস্টার রশনা ইমাম ওনারা তাদের বক্তব্য রাখবেন। এটাই আমাদের দেশের আইনি পদ্ধতি। আপনারা দোয়া করবেন।
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।